দুই বোনের গল্প 12 নম্বর পাঠ নিয়ে চলে আসলাম আমার প্রিয় বন্ধুদের মাঝে। রিমা এবং রীতা অনেকক্ষণ অপেক্ষা শেষ করে দেখা হলো টুনি বন্ধুর সাথে। অনেক গল্প করছিল তারা তিন বন্ধু মিলে, সঙ্গে ছিল হলুদ পাখি। টুনি বন্ধু বলল, আজকে আমার সঙ্গে তোমরা এক জায়গায় যাবে আমার প্রিয় বন্ধুরা? দুই বোন বলল, হ্যাঁ অবশ্যই, যদি তোমরা যাও তাহলে তোমাদের অনেক ভালো লাগবে, জায়গাটা খুবই সুন্দর। রীতা এবং রিমা দুই বোন খুব খুশি হয়ে গেল। হলুদ পাখি বলল, আমাকে নিয়ে যাবে টুনি বন্ধু? টুনি বন্ধু বলল, হ্যাঁ অবশ্যই তোমাকেও সাথে করে নিয়ে যাব, সেইখানে গেলে তোমাদের মন ভালো হয়ে যাবে। সবাই রওনা দিল টুনি বন্ধুর সঙ্গে। দুই বোন বলল, টুনি বন্ধু দেরি হবে অনেক দূর? টুনি বন্ধু বলল, না, আর একটু সামনেই, সেখানে ফুলের বাগান আছে। প্রিয় বন্ধুরা চলে আসো, এই তো এক্ষুনি চলে যাব। সবাই চলে গেল সঙ্গে সঙ্গে। ছোট বোন অনেক খুশি হয়ে গেল। সে বলল, সত্যি টুনি বন্ধু জায়গাটা খুবই সুন্দর, এখানে অনেক ফুল আছে এবং অনেক রকমের প্রজাপতি। তোমাকে অনেক ধন্যবাদ টুনি বন্ধু আমাদেরকে এখানে নিয়ে আসার জন্য। টুনি বন্ধু বলল, এই বনে এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আমরা পাখিরা ভ্রমণ করে থাকি। আমাদের অনেক জায়গায় ভ্রমণ করতে হয় আমাদের খাবারের খোঁজে। তখন ছোট বোন বলল, হ্যাঁ অবশ্যই তোমাদের অনেক কষ্ট করতে হয় খাবারের জন্য। রীতা বলল, তোমাকে অসংখ্য ধন্যবাদ টুনি বন্ধু আমাদেরকে এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য। আমরা খুব খুশি হয়েছি এই জায়গাটায় এসে। খুবই সুন্দর লাগছে এই জায়গাটা, চারোদিক শুধু ফুল আর ফুল, প্রজাপতি নানান রঙের, খুব ভালো লাগছে আমাদের। তোমাকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে হলুদ পাখিও তাকে ধন্যবাদ জানালো। প্রিয় বন্ধুরা, এখানেই 12 নম্বর পাঠ শেষ হয়ে গেল। যদি তোমরা 13 নম্বর পাঠ দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। প্রিয় বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে কার্টুন টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।